أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. قال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহরবানি করে দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। পটিবিলা ইসলামী রেনেসাঁ সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার তাফসিরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানীয় সভাপতি, পটিবিলা ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান জননেতা জনাব ফরিদুল আলম সাহেব, সম্মানিত প্রধান অতিথি পটিবিলা ইউনিয়ন পরিষদের সম্মানিত নবনির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব জাহাঙ্গীর হোসেন মানিক সাহেব, মহতারাম আলহাজ মোহাম্মদ ইউনুস সাহেব সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য কবুল করুন। আজকের মাহফিল আমার পূর্বে আসর থেকে মাগরিব পর্যন্ত অত্যন্ত চমৎকারভাবে কোরআন এবং হাদিস থেকে বলিষ্ঠতার সাথে আলোচনা উপস্থাপন করেছেন বিশিষ্ট মুফাসসির কোরআন মহতারাম মাওলানা শরীয়তুল্লাহ জিহাদি সাহেব, মহতারাম মাওলানা হাফেজ ইকবাল হোসাইন সাহেব সহ অন্যান্য সম্মানিত আলোচকবৃন্দ, ইনশাআল্লাহ আমার পরে আলোচনা উপস্থাপন করবেন বর্তমান সময়ের অত্যন্ত আলোচিত ব্যক্তিত্ব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রিয় ভাই মহতারাম আবু তাহা মোহাম্মদ আদনান। অনেক ফ্লাইট জটিলতার কারণে এসে পৌঁছতে পারেননি, বাদাসর আলোচনা করার কথা ছিল। ইনশাআল্লাহ তিনি এখানে রাতে আসবেন। মাহফিল কমিটি আমাকে জানিয়েছেন হয়তো তিনি 9টা 9:30টার দিকে এখানে আলোচনা উপস্থাপন করবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ধৈর্য ধারণ করে থাকার তৌফিক দান করুন। উপস্থিত মহতারাম ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী মা ও বোনেরা, আল্লাহ তাআলার পবিত্র জাতের লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে আমাদের সকলকে কোরআনের আহ্বানে, কোরআনের ময়দানে কোরআনের কথা বলার জন্য, শোনার জন্য হাজির হওয়ার তৌফিক দিলেন, যিনি আমাদেরকে সুস্থ রাখলেন, কোরআনমুখী হৃদয় দিলেন, কোরআনের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দিলেন। এত সব নেয়ামতে যে মহান মনিব আমাদেরকে ধন্য করলেন, আলোচনার শুরুতেই মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের সে মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা উসওয়াতুনা সানাদুনা তবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাহাবাই কেরাম ও শুহাদায়ে এজামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুস সফের 9 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবীর পবিত্র মুখনুসৃত এখানে ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সূরাতুস সফের 9 নম্বর আয়াতে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন, নবীর জীবনের লক্ষ্য কি ছিল সেই প্রসঙ্গে আলোচনা করেছেন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কেন এসেছিলেন তা জানা আমাদের দরকার আছে না নাই? কথা বলতে হবে। রাসূল কেন এসেছেন তা জানার প্রয়োজন আছে না নাই? কেন জানবেন? কারণ হলো রাসূলকে মানা ফরজ, আর মানতে হলে জানতেই হবে। না জেনে মানতে গেলে ভুল হবে। দ্বীনের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে কিছু কিছু ভুল আছে যেগুলা কুফরি পর্যায়ে চলে যায়, কিছু ভুল আছে যেগুলো শিরকে লিপ্ত করে। ডাক্তারি করার আগে ডাক্তারি শিখা লাগে। ঔষধ শুধু উপকারী নয়, ভুল ঔষধ সেবনের কারণে রোগীর মৃত্যু ঘটে, এমন ঘটনাও আছে না নাই? ড্রাইভিং শেখার আগে গাড়ি চালাতে গেলে গাড়ি খালে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? ড্রাইভিং করতে হলে গাড়ি চালানো আগে শিখো, ডাক্তারি করতে হলে ডাক্তারি আগে পড়ো, দিন মানতে হলে নবীর জীবন, আল্লাহর বিধানগুলো আগে জানো। এজন্য কোরআন মাজিদের 1 নম্বর অর্ডার ছিল ইকরা, পড়ো। কারণ জানতে হলে পড়ার কোনো বিকল্প নেই। জানা ফরজ। আল্লাহ তাআলা কোরআনের প্রথম অর্ডার দিলেন জানো, পড়ো। কুতিবা আলাইকুমুস সিয়াম বলে কোরআন নাজিল শুরু আল্লাহ করতে পারতেন, কিন্তু করেন নাই। আকিমুস সালাহ বলে কোরআন নাজিল শুরু করতে পারতেন, তিনি করেন নাই, করেছেন ইকরা শব্দ দিয়ে। তাহলে বুঝতে হবে নামাজের ফরজিয়াত রোজার ফরজিয়তের চেয়ে এলেমের ফরজিয়তের গুরুত্ব বেশি।
হিন্দু থাকার জন্য বেদ পড়া লাগে না, খ্রিস্টান হওয়ার জন্য বাইবেল পড়া লাগে না, ইহুদি হওয়ার জন্য তাওরাত পড়া লাগে না, বৌদ্ধ থাকার জন্য ত্রিপিটক পড়া লাগে না, কিন্তু মুসলমান থাকার জন্য দ্বীনের এলেম শিখতেই হবে, কোরআন পড়তেই হবে। তলাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম, এটা আল্লাহ তাআলার প্রথম আদেশ। না জানলে সমস্যা। ইবাদত করতে গিয়ে এমন কাজ করে ফেলবেন যার কারণে ঈমানটাও চলে যেতে পারে। যেমন আমরা জানি ঈমানের পরে নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। ওই নামাজের মাঝে সাজদা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। হাদিস হলো আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, রাওয়াহু মুসলিম। প্রিয় নবী বলেছেন, বান্দা যখন সেজদায় যায় তখন তার রবের খুব নিকটে চলে যায়। সেজদার মাধ্যমে আল্লাহর খুব নিকটে যাওয়া যায়। অন্য হাদিসে রাসূল বলেছেন, মান সাজাদা লিল্লাহি সাজদাতান রাফাআল্লাহু বিহা দারাজাতান। আপনি আল্লাহ তাআলার কাছে যেই পজিশনে আছেন, আপনার মর্তবা আল্লাহর কাছে যেখানে আছে, একটা সেজদা দেওয়ার সাথে সাথে তা এক গুণ বেড়ে যায়। সেজদা দিলে মর্তবা বাড়ে। সেজদা দেওয়ার মাধ্যমে বান্দা আল্লাহর কাছে চলে যেতে পারে, কিন্তু ইলমের অভাবে না জানার কারণে ওই সেজদাটা পীরের পায়ে দিলে, মাজারে দিলে আল্লাহর নিকটে নয়, বরং আল্লাহ থেকে অনেক দূরে সরে যাওয়া লাগে, ঈমান হারা মুশরিক হওয়া লাগে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কথা বাদ দিলাম, মুসলমানের সন্তান পীরের পায়ে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়, এমন কিছু বাংলাদেশও আছে না নাই? সেজদা দেয়া ইবাদত, কিন্তু কোথায় দিতে হবে ওই এলেম না থাকার কারণে ওই সেজদা দিতে গিয়ে ঈমান হারা হচ্ছে। আমার বন্ধু, দিন সম্পর্কে আপনার এলেম অর্জন করা ফরজ, মৌলিক এলেম নিতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা তোমাদের দ্বীনের ইবাদতগুলো আমি নবী থেকে দেখে দেখে শিখো, আমার থেকে গ্রহণ করো।
সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো সেভাবে আমি নবীকে পড়তে দেখেছ যেভাবে। রাসূলকে অনুসরণ করা ফরজ। বিশ্ব নবীর সাথে আপনার দিন যদি না মিলে, আপনার কপালে জান্নাত নাই। বিশ্ব নবীকে জীবনে সব জায়গায় মেনে চলতেই হবে। এবার আপনারা বলুন তো, বিশ্ব নবীকে অনুসরণ করা ফরজে কেফায়া না ফরজে আইন? উত্তর সঠিক। ফরজে আইন মানে এমন ফরজ যেটা সবার জন্য ম্যান্ডেটরি, সবার জন্য আবশ্যক। বাবা মেনেছে ছেলে না মানলে চলবে না, মা মেনেছে মেয়ে না মানলে চলবে না। পুরুষ নারী নির্বিশেষে সব মুসলমানের জন্য বিশ্ব নবীকে অনুসরণ করা ফরজে আইন। রাসূলের জীবনের সাথে আপনার জীবন মিলতে হবে। আল্লাহ তাআলা উনাকে আমাদের জন্য মডেল বানালেন, আইডল বানালেন, উসওয়া বানালেন, কুদওয়া বানালেন, ইমাম বানালেন, সামনে দাঁড় করালেন। দাঁড় করায় আমাদেরকে লক্ষ্য করে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য রাসূলুল্লাহর জীবনে আছে উত্তম আদর্শ। এখন আমাদের এখানে কাম শেষ নাকি রাসূল উত্তম আদর্শ বলেই দায়িত্ব শেষ, তা নয়। বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, ও নবী আপনি ঘোষণা করুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমি নবীকে অনুসরণ করো। রাসূলকে অনুসরণ না করে মোমেন হওয়া যায় না। আপনার মাথার মাপে হবে আপনার টুপি, আপনার গায়ের মাপে হবে আপনার জামা, কিন্তু আপনার ইসলাম আপনার চিন্তার আলোকে হবে না, আপনার মন মতো হবে না, আপনার ইসলাম হবে নবী মুহাম্মদের মাফে। আপনি ইসলামের কিছু মানলেন, আমি কিছু মানলাম, এসবের সুযোগ নাই। চেয়ারম্যান সাহেব কিছুক্ষণ আগে বললেন, এত ব্যাখ্যা কেন, এত দলাদলি কেন? আমার রাসূলের জীবন তো একটাই ছিল, ওনার সাথে আমি 100% একমত হয়েই বলতে চাই, যদি আমরা সবাই বিশ্ব নবীকে নিজের জীবনের মডেল বানাতাম, তাহলে কোন রকমের দলাদলি আর থাকতো না।
কিন্তু আমরা তো রাসূলকে মডেল না বানায়া অমুকরে বানাই তমুকরে বানাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, এমন হাদিস দেখানোর পরেও, সহিহ বিশুদ্ধ হাদিস দেখানোর পরেও এদেশে এমন অনেক মুসল্লি পাওয়া যায় যারা বলে আমার পীর সাহেব তো এটা বলে নাই। রাসূলের সাথে পীরের কথা যদি না মিলে, রাসূলের কথার চেয়েও পীরের কথার গুরুত্ব বেশি দেয়, এমন লোকও আছে না নাই? রাসূল বলেছে পর্দা করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলে, ইয়া আলী লা তুতবি'ন নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। ও আলী, কোন বেগানা নারীর প্রতি যদি হঠাৎ তোমার চোখ পড়ে যায়, তাহলে দ্বিতীয়বার আর তাকাইও না। সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাযরাতিল ফুজা আন নাযরিল ফুজা। বিশ্ব নবীকে প্রশ্ন করা হলো, কোন বেগানা নারীর প্রতি হঠাৎ যদি চোখ পড়ে যায় কি করব? ক্বালা আসরিব বাসারাক, রাসূল জবাব দেন তোমার চোখ ফিরায়া নেও। ও আলী, প্রথমবার চোখ পড়েছে, দ্বিতীয়বার তাকাইও না, কারণ প্রথমটা তোমার গুনাহ নাই, দ্বিতীয়বার তাকালে এটা তোমার না, এটা শয়তানের, তুমি গুনাহগার হবা। রাসূলের এই হাদিস বলার পরেও মুরিদ জবাব দেয়, পীরের কাছে কেন বউ নিয়ে যাও? পীর পর্দা করে না, তোমার স্ত্রী পর্দা করে না, মেয়ে নিয়ে পীরের কাছে কেন যাও? বেপর্দা মুরিদ বানাও। রাসূল তো বলছে বেগানার দিকে তাকানো জায়েজ নাই। তখন মুরিদ যদি বলতো ক্বালু সামিনা ওয়া আতানা, শুনলাম এবং মানলাম, আমার রাসূল বলেছেন আমি এখন থেকে আর বেপর্দা আমার বউ নিয়ে পীরের কাছে যাব না, তাহলে দলাদলি আর হতো না। কিন্তু পীর মুরিদ জবাব দেয়, আপনার চোখ আর হুজুরের চোখ এক না। ফেস তো লাইগা গেল। ও বন্ধু, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে সব জায়গায় আদর্শ মানা হতো, তাহলে ইসলামের মাঝে কোনো দলাদলি থাকতো না, মিছিল হবে না। একটু থামেন, আমার সময় কম। আমরা মুস্কানের সাথে মিলে তাকবীর দেব একবার ইনশাআল্লাহ, তবে একটু পরে। মাঝে মাঝে তাকবীর দিয়ে সময় নষ্ট করবেন না এই কারণে, কারণ আমি 7:30টায় ছেড়ে দেব, বেশি সে বেশি আর 10 মিনিট।
আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উম্মতের জীবন মিলতেই কোনো কথা নাই। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী আপনি বলুন, যদি তোমরা আমি নবীকে অনুসরণ করো তাহলে স্বয়ং আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আর আল্লাহর ভালোবাসার মানুষ কি জাহান্নামে যেতে পারে? আওয়াজ করে বলুন, আল্লাহর ভালোবাসার বান্দা জাহান্নামে যেতে পারে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার নবীকে অনুসরণ করে আমি আল্লাহ তাদের জীবনে সবগুলা গুনাহ মাফ করে দেব। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে সেই উম্মত জান্নাত পাবে না যে উম্মত অস্বীকারী হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত হলে জান্নাত নয়, জান্নাত পেতে হলে অস্বীকারী হইতে পারবা না। কিন্তু উম্মতের মাঝে অস্বীকারীর সংখ্যাই হলো বেশি। প্রিয় নবী বলেছেন, তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নারি ইল্লা ওয়াহিদা। আমার উম্মতগুলো 73 দলে বিভক্ত হয়ে যাবে, তার মাঝে 72 দল জাহান্নামী হবে। উম্মতের মাঝে এত দলাদলি কেন? দলাদলি যে হবে 1400 বছর আগে প্রিয় নবী ভবিষ্যৎবাণী করে গেছে। ওই দলের মাঝে 72 দল হবে জাহান্নামী, জান্নাতি মাত্র কয় দল? ইল্লা মান আবা, জান্নাতি হবে সব উম্মত, অস্বীকারীর কপালে জান্নাত নাই। ইলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, অস্বীকারী উম্মত কে? যার কপালে জান্নাত নাই সে কে? আপনাদের ওইটা জানা দরকার আছে কিনা? আল্লাহ না করুন, নিজের অজান্তেও যদি তাদের দলে নাম থাকে উপায় নেই। এমন এক জামানায় আমরা আছি, যেই জামানায় টুপিওয়ালার অভাব নাই, দাড়িওয়ালার অভাব নাই, নামাজিও আছে, হাজি গাজিও আছে, কিন্তু ইমানওয়ালা বড় কমে গেছে।
হাজার হাজার নামাজির ইমানই নাই। قال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن। প্রিয় নবী বলেছেন, এমন এক জামানা আসবে যেই জামানার মানুষগুলো জামাতের সাথে মসজিদগুলোতে নামাজ পড়বে, কিন্তু তাদের মাঝে ইমানদার একটাও থাকবে না। 72 দল জাহান্নামী, আমার উম্মত 73 দল হবে। রাসূলের উম্মত বলতে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু বুঝায় না। কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান রাসূলের উম্মত দাবিও করে না। যারা শিয়া তারা দাবি করে আমরা রাসূলের উম্মত, যারা খারিজি তারাও বলে রাসূলের উম্মত, যারা মুতাজিলা তারা বলে তারা রাসূলের উম্মত, যারা জাবরিয়া তারা বলে রাসূলের উম্মত, যারা কাদরিয়া তারা বলে রাসূলের উম্মত, যারা কাদিয়ানি তারাও বলে রাসূলের উম্মত। তাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার আজান তারা দেয়। ও বন্ধু, সবাই রাসূলের উম্মত দাবি করছে। আমার রাসূল বলেন, আমার উম্মতগুলো 73 দলে ভাগ হইয়া যাবে, 72 দল জাহান্নামী হবে। সাবধান ও যুবকেরা, তোমাদের বলছি, অন্ধের হাতের মোমবাতি হইও না। এই তাফসির মাহফিল সহ বাংলাদেশের আলহামদুলিল্লাহ 80%-এর বেশি তাফসির মাহফিল এখন যুবকেরাই আয়োজন করছে। এটা খুব ভালো, এটা খুব ভালো। এক সময় জারি গান, সারি গান, এই গান ও গান ছিল। এক সময় বাচ্চুর কনসার্ট ছিল, জেমসের কনসার্ট ছিল, মমতাজ বেগমের গান ছিল। রাস্তার পাশে দেখতাম যাওয়ার সময় মাহফিলগুলোতে 12-15 বছর আগেও কত রকমের গান বাদ্য হচ্ছে, কিন্তু আল্লাহর শুকরিয়া মাহফিলের ধাক্কায় গানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমার বন্ধু, আমার প্রিয় ভাইয়েরা, এটা খুব ভালো, কিন্তু অন্ধের হাতের মোমবাতি যদি হও তাহলে লাভ নাই। অন্ধ মোমবাতি হাতে নিয়ে রাতের আধারে রাস্তার পাশে যদি দাঁড়ায়া থাকে, ওই মোমবাতির আলোতে চোখওয়ালার আলো পায়, অন্ধের কোনো লাভ হয় না। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলও তাকায় দেখেন যুবকদের অভাব নাই, দাড়ি ফাঁকা, সাদা দাড়িওয়ালা তো শতে একটাও নাই। আল্লাহর বান্দারা গেল কই?
সব কাঁচা দাড়িওয়ালা দেখা যাচ্ছে না? বুড়া মানুষরা কোথায় গেছে? আছে ফাঁকে ফুঁকে দেখা যায় না। ও যুবক, মাহফিলে আসো ভালো, মাহফিলের আয়োজন করো ভালো, কিন্তু আমাদের চেয়ারম্যান মহোদয় বলছে এখান থেকে কিছু যদি বাড়িতে নিতে না পারেন, তাফসীর মাহফিলের আয়োজন করলেন, নিজেরা চরিত্র গঠন করতে না পারেন, অন্ধের হাতের মোমবাতির মতো অন্য লাভবান হলো, নিজের কোনো লাভ নেই।